We want, we want, we want, we want, we want, we want, हमें न्याय चाहिए, हमें न्याय चाहिए, न्याय दो, न्याय दो, न्याय दो, न्याय दो। We want, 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 we want.
We want, we want, we want, we want, we want, we want, we want.
নমস্কার। এরপরে যে প্রশ্ন বা কৌতূহলটা তৈরি হচ্ছে, তাহলে কি এরপরে পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের মহিলারা নবান্ন অভিযানেরও কি ডাক দেবে? এক্ষেত্রে অনেকে বলছেন দেবেন নাই বা কেন? পশ্চিমবঙ্গে বিভিন্ন নির্বাচনে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে মুসলিম সম্প্রদায়ের অধিকাংশ জনগণই তৃণমূলকে ভোট দেওয়ার পরেও রাজনৈতিক হিংসার কারণে মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিদেরকে যেমন আহত হতে হয়, একই সাথে রাজনৈতিক হিংসার কারণে যত মানুষ মারা যায় তার মধ্যে অধিকাংশ জনগণই মুসলিম সম্প্রদায়ের জনগণ। গতকালকে সোশ্যাল মিডিয়াতে RG Kar এর ঘটনাতে যেভাবে নির্যাতিতা তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছিল, মূলত তার বিরুদ্ধে প্রতিবাদ এবং আন্দোলন জানিয়ে কলকাতার পার্ক সার্কাস এলাকাতে হিজাব বা বোরখা পরিহিত মুসলিম সম্প্রদায়ের মহিলারা হাতে we want justice placard নিয়ে এবং কারুর হাতে ভারতের পতাকা এবং কারুর হাতে কংগ্রেসের দলীয় পতাকা নিয়ে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করে।